প্রতিটি কৃষ্ণ ভক্তের মধ্যে কোন ৬টি বিশেষ গুণ না থাকলে তিনি পূর্ণরূপে ভগবানের শুদ্ধ ভক্ত হতে পারবেন না, সেই ৬টি গুণ সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। দেখুন, শিশু এবং সন্তান যেমন পূর্ণভাবে সর্বতোভাবে তার পিতা এবং মাতার উপর নির্ভরশীল, অথবা আমাদের বাড়িতে যে একটি গৃহপালিত পশু থাকে, যেমন তার প্রভুর উপর, তার মালিকের উপর পূর্ণভাবে নির্ভরশীল, তেমনি কেউ যখন ভগবানের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হন তাকে বলা হয় শুদ্ধ ভক্ত। তাই ভগবানের শরণাগত হওয়ার পন্থা হচ্ছে ৬টি। প্রথমটি কি? ভগবত ভক্তির অনুকূল সব কিছু গ্রহণ করতে হবে। সেটা কেমন? যেমন আপনাকে একাদশী ব্রত করতে হবে, হরিনাম জপ করতে হবে, ভগবানের সেবা পুজো করতে হবে, গ্রন্থ শ্রবণ অথবা অধ্যয়ন করতে হবে, ভগবানের জন্য আপনি রন্ধন করলেন, ভগবানের বিগ্রহ পূজা অর্চন করলেন, ভগবত ভক্তির অনুকূল এগুলো করা অবশ্যই প্রয়োজন। দ্বিতীয়টি কি? ভগবত ভক্তির প্রতিকূল সব কিছু বর্জন করতে হবে। সেগুলো কি কি? আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত নেশা, অবৈধ সম্পর্ক, সমস্ত পাপাচার, দুরাচার, মিথ্যা কথা, প্রজল্প, পরনিন্দা, পরচর্চা, এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, এগুলোকে বর্জন করতে হবে। তৃতীয় কি? ভগবান শ্রীকৃষ্ণ যে সর্বতোভাবে আমাদের রক্ষা করবে, এই যে দৃঢ় বিশ্বাস, এটি আমাদের হৃদয়ের মধ্যে পোষণ করতে হবে, অবস্থান করাতে হবে, আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে যে ভগবান কৃষ্ণ আমাদের সর্বতোভাবে রক্ষা করবেন, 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 যে কোনোভাবেই হোক আমাদের রক্ষা করবেন। একবার অবিচল অটুট থাকতে হবে ভগবানের প্রতি বিশ্বাস, 100% ভগবানের প্রতি এরকম দৃঢ় বিশ্বাস পোষণ করে ভগবানের সঙ্গে যুক্ত থাকতে হবে। চতুর্থ কি? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার উপর সর্বতোভাবে নির্ভর করতে হবে। সেটা কেমন? ধরুন আপনার কোনো শরীর খারাপ হয়েছে, অসুখ হয়েছে, তা আপনি নিশ্চয়ই বাড়িতে বসে থাকবেন না, আপনি ডাক্তারের কাছে যাবেন, যা যা জড়জাগতিক পদ্ধতি আপনি সেই রোগটিকে নিবারণ করার জন্য সেগুলো আপনি করবেন, কিন্তু সর্বতোভাবে ভগবানের উপর বিশ্বাস রাখতে হবে, ভগবান আমাকে নিশ্চয়ই ভালো করে তুলবে যে কোনো প্রকারে, এই দৃঢ় বিশ্বাস। তাই বলে আপনি চিকিৎসা করাবেন না, আপনি বাড়িতে বসে থাকবেন কোনো কিছু রোগের জন্য, কারো সহযোগিতা নেবেন না, এটা হতে পারে না। আপনাকে ডক্টরের আন্ডারে থাকতে হবে, আপনাকে ডক্টরের চিকিৎসায় অধীন থাকতে হবে, কিন্তু ভগবানের উপর ভরসা রাখতে হবে। ভগবান, আমি যেন এই চিকিৎসার ফলে সুস্থ হয়ে থাকি, তাহলে ভগবান নিশ্চয়ই আপনাকে সুস্থ করে ফেলবে। আপনার যে কোনো বিপদ সমাধানের চেষ্টা করবেন, কিন্তু ভগবানের উপর নির্ভরশীল করে, ভগবান কেন্দ্রিক, ভগবান নিশ্চয়ই আমার কোনো সমাধান করবে। এইভাবে ভগবানের উপর সর্বতোভাবে আমাদের নির্ভর হতে হবে, তবে আমরা সেই বিপদ থেকে অনায়াসে মুক্ত হতে পারব। কেন এই জগৎটা হচ্ছে দুঃখালয়ম অশাশ্বত, এখানে দুঃখে ভরা, কষ্টে ভরা, আপনার সমস্যা আসবে 100%, 100% সত্য, কিন্তু সেই বিপদটাকে নিবারণ করার জন্য, বিপদ থেকে মুক্তি হওয়ার জন্য আমাদের সমাধানের যেমন চেষ্টা করতে হবে, ঠিক তার পাশাপাশি ভগবানের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। পঞ্চম কি, ভগবানের স্বার্থ থেকে আলাদাভাবে নিজের স্বার্থ না থাকা, মানে আমি যা করব ভগবানের জন্য, ভগবানের প্রীতিবিধানের জন্য, নিজের প্রীতিবিধানের জন্য নয়। তাই জন্য মহাজন শাস্ত্রে কি বলেছেন, আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। যখন আমরা নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কোনো কিছু করি, তাকে বলা হয় কাম, কামনা বাসনা, ভোগ বাসনা। সেটা হচ্ছে নিজের স্বার্থ, ভগবানের স্বার্থ নয়। যখন আমরা ভগবানের উদ্দেশ্যে কোন যা কিছু করব, তখন এটা হচ্ছে ভগবানের প্রতি একনিষ্ঠ ভালোবাসা, একনিষ্ঠ প্রেম, ঐকান্তিক প্রেম বলে। আমরা যাই কিছু করি না কেন, ভগবান কেন্দ্রিক যদি আমরা করি, সেটা হচ্ছে ভগবান কেন্দ্রিক। তাই নিজের স্বার্থের জন্য আমি খাবো, আমি পাবো, আমার এটা প্রয়োজন, এরকম যদি আমরা করি, তাহলে সেটা নিজের স্বার্থ হয়ে যাবে। তাই ভগবানের স্বার্থ চরিতার্থের জন্য, ভগবানের প্রীতিবিধানের জন্য আমাদের কর্ম করতে হবে। 6 নম্বর কি, সবসময় নিজেকে অত্যন্ত দীন এবং বিনীত, আমি খুব নগণ্য, আমি অপরের কৃপাপ্রার্থী, এইভাবে দৈন্যভাবে থাকতে হবে, দাস্যভাবে থাকতে হবে। কেন? যদি আমরা দীনভাবে না থাকি, বিনীতভাবে না থাকি, তাহলে আমাদের কৃপা করবে কে? ভগবানের থেকে ভক্ত বড়, ভগবান বলেছেন। তা ভক্তদের প্রতি, সাধুগুরু বৈষ্ণবের প্রতি যদি তাদের প্রতি বিনম্রতা না থাকে, শ্রদ্ধা না থাকে, ভক্তি না থাকে, তাহলে আমরা কৃপা পাবো কি করে? তাই জন্য আমাদের সবসময় দীনতায় থাকতে হবে, বিনম্র হয়ে থাকতে হবে। অহংকার জিনিসটা খুব খতরনাক জিনিস। আমি করেছি, আমার দ্বারা হয়েছে, আমি ছাড়া এটা চলবে না, আমি না হলে এটা হতো না, এটা খুব ভয়ঙ্কর ক্ষতিকর জিনিস প্রতিটি মানুষের ক্ষেত্রে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু হচ্ছে ভগবানের নির্দেশে, আমি বলে কিছু নয়। তাই জন্য ভগবান গীতায় কি বলেছেন? প্রকৃত ক্রিয়মানানি গুণে কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহমিতি মন্যতে। এই জড়জগতে সত্য রজ তম এই তিনটি গুণের প্রভাবে আমরা হচ্ছে কর্ম করছি। সেটা না ভাবে আমরা কি করি? আমিই করছি, এই অহংকার বোধ আমরা করে থাকি। এটা ভুল। কারণ এই জড়জগতে যখন আমরা পতিত হয়েছি, কারণ এই জড়জগতে একটা নিয়ম আছে, গুণ আছে। কটা গুণ? তিনটে গুণ, সত্য রজতম। এই গুণের প্রভাবে যে যেই চেতনায় আছে, সত্যগুণে যে আছে, রজগুণে যে আছে এবং তমগুণে যে আছে, সে সেইভাবে কর্ম করছে। কিন্তু সেই ব্যক্তি কি ভাবছে? আমার দ্বারা হয়েছে, আমি করেছি, আমি না হলে এটা হতো না। এটা ভুল, এটা ভ্রম। আমাদের চারটে ত্রুটি আছে, ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, কর্ণপাঠ। আচ্ছা, এই ত্রুটিগুলোর জন্য আমরা হচ্ছে সঠিক আমাদের ক্রিয়াগুলো জানতে পারি না, কার্যগুলো আমরা বুঝতে পারি না, আমরা কি করছি, তখন অহংকার বোধ জন্মে। তাই জন্য আমরা সবসময় ভগবানের নির্দেশ অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী, সাধুগুরু বৈষ্ণবের নির্দেশ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে এই চারটে যে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, কর্ণপাটক, এটা অবলুপ্ত হয়ে যাবে। ভগবান চান যে এই ছয়টি পন্থা অনুশীলন করে আমরা যেন তার শরণাগত হই। কিন্তু এই জড়জগতের কিছু অল্প বুদ্ধি সম্পন্ন পণ্ডিত আছে যারা সেগুলি হৃদয়ঙ্গম করতে পারে না। উল্টে কি করে, সেই সমস্ত অল্প বুদ্ধি সম্পন্ন পণ্ডিতেরা জনগণকে ভুল পথে পরিচালিত করে, ভুল শিক্ষা দেয়। তাই জন্য ভগবান গীতায় কি বলেছে? মন মনাভব মদভক্ত মদ যাজি মাম নমস্কুরু মামেব ঈশ্বসী সত্যম তে প্রতিজানে প্রিয়সীমে। তোমার মনকে আমাকে অর্পণ করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে প্রণাম করো। অবশ্যই আমি প্রতিজ্ঞা করে বলছি, নিশ্চিতভাবে আমার অপ্রাকৃত ধামে তুমি ফিরে আসবে। ভগবান শপথ করে বলছে, যদি আমরা তাকে মন অর্পণ করি, চিত্ত অর্পণ করি, তার ভক্ত হই, তাকে পূজা করি, তাকে প্রণাম করি, এই চার পাঁচটা বস্তু করার মাধ্যমে ভগবান প্রতিজ্ঞা নিচ্ছে যে তুমি অবশ্যই আমার কাছে ফিরে আসবে। যে একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের মধ্যে এই ছয়টি গুণ যদি না থাকে, তিনি পূর্ণভাবে শুদ্ধভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে পারবে না, শুদ্ধ ভক্ত হতে পারবে না। তাই এই ছয়টি গুণ আমাদের অর্জন করতে হবে আচরণের মাধ্যমে। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ।